বিমান বসু বাবুর মাথা এখনো ঠান্ডা হয়নি, গরম কমে গেছে কিন্তু ওনার মাথা ঠান্ডা হয়নি এবং 2011-তে যে কোমর ভেঙেছিল সেই কোমর এখনো সোজা হয়নি। সেই বিষয়ে
আমি না ওনার রেসপন্স দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। প্রতিদিন তোমরা নতুন কিছু একটা ওনার উল্টোপাল্টা মন্তব্য নিয়ে এসে এবং আমাকে তোমরা মন্তব্য করতে বলো। আমি আর মন্তব্য করতে চাই না। কল্যাণবাবুর কথা কোনো সুস্থ মানুষ সিরিয়াসলি নেয় না, শ্রীরামপুরের মানুষও নেন না। ওনার যা খুশি তাতে উনি বলতে পারেন। বিমান বসুর এত খারাপ অবস্থা হয়নি বিমান বসুকে কল্যাণ ব্যানার্জির কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। বিমান বসু কেমন মানুষ? বিমান বসু পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ভারতের রাজনীতিতে সর্বজন বিদিত মানুষ। অ্যাক্রস the party ওই মানুষ, মানে ওই মানুষটার জীবন, ওই মানুষটার তার ব্যবহার, তিনি যেভাবে বড় হয়েছেন, যেভাবে রয়েছেন পার্টিতে, সেটা সবাই সম্মান করেন। কল্যাণ ব্যানার্জি সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। কল্যাণ ব্যানার্জি বিমানবাবুকে সার্টিফিকেট দেবেন, এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের মানুষের।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা।
ওনার একটা স্লিপ অফ টাং হয়ে গেছে। উনি হয়তো অর্জুন সিং এর কথাটা মাথায় রেখে বলতে চাইছিলেন তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা। যেমন তৃণমূলের নেতা ছিলেন অর্জুন সিং, ভোটে জিতেছিলেন তৃণমূলের চিহ্নে, আজকে তিনি বিজেপির ক্যান্ডিডেট। মুকুটমণি জিতেছিলেন বিজেপির চিহ্নে, এখন তিনি তৃণমূলের চিহ্নে। ফলে তৃণমূল বিজেপি একে অপরের হাত শক্ত করে। মমতা ব্যানার্জি স্লিপ অফ টাং হয়ে গেছে। তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা বলতে গিয়ে ভুল করে উনি সিপিএম বলে ফেলেছেন। সিপিএম এর দেখছেন তো?
যদি আজকে সব্যসাচীদা বলেছে বাঁকুড়া থেকে, যদি একটা মানুষের গায়ে হাত পড়ে তাহলে কিন্তু ভোটের দিনকে তারা কিন্তু বুঝে নেবে। কি বলবেন?
আমরা তো বলছি তাই। কথা হচ্ছে হাত পড়বে কেন? মানুষ নির্বাচনে ভোট দিতে যাবেন, মানুষ মানুষের মতো ফ্ল্যাগ লাগাবেন, পোস্টার লাগাবেন, প্রচার করবেন, এতে কারোর গায়ে হাত পড়বে কেন? কারা ভয় পাচ্ছে? যেখানে যেখানে পোস্টার ছিঁড়েছে, ফ্ল্যাগ ছিঁড়েছে, আমরা ডবল ডবল করে লাগিয়েছি। আগামী দিনেও যদি আমাদের ওপর একটা মার হয়, তার পাল্টা কি হবে আপনারা বুঝতে পারছেন।